এইভাবে একটু চেপে চেপে বাদামগুলো ভালো করে সেট করে নিয়েছি। কিন্তু নমি, বিস্কুটগুলো কিরকম একা একা ফুলছে লুচির মতো।
দারুণ হচ্ছে,
এগুলো কি করছো বৌমা?
হ্যাঁ, দারুণ হচ্ছে।
দারুণ।
এই দেখ। নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন উইথ ভিলেজ ফুডে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আপনারা যারা আমার নতুন চ্যানেলে এসেছেন প্রথমবার, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ বন্ধুরা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে বাদাম বিস্কুট। তো খুব অল্প উপকরণে এবং খুব সহজ করে রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর নমিতা কীরকম গাছ চাষ করেছে একবার দেখে নিন। মূলো, বেগুন সব কিন্তু ধনেপাতা সব রেডি, শুধু রান্না করলেই হলো। নমি, বেশ ভালো করে জল দিয়েছো তো?
হুম,
টমেটো গাছটা কি মোটা হয়েছে দেখেছিস তো?
ফুল চলে এসেছে দেখো,
আর মূলোগুলো কিন্তু দারুণ হয়েছে, ধনে পাতাও দারুণ হয়েছে।
ধনে পাতাগুলো দেখছো তো?
কিছু গুছিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর আজকাল ইউটিউব খুললেই কিন্তু বলে একদম দোকানের মতো তৈরি করব, কিন্তু আমি দোকানের মতোও পারবো না, বেকারির মতোও পারবো না, চেষ্টা করব শুধুমাত্র। তো আজকে আমার সঙ্গে আছে নমিতা, আর একটু দেখে নিন কী কী উপকরণ নিচ্ছি। প্রথমে নিয়েছি চিনি, নিয়েছি চিনে বাদাম ভাজা খোসা ছাড়ানো, নিয়েছি একটা ডিম, লবণ, আমুল দুধ, ময়দা, সুজি, সাদা তেল। তো প্রথমেই চিনিটা ভালো করে গুঁড়ো করে নেব। নমিতা, তুমি চিনি গুঁড়োটা করো, আর আমি এইদিকে ডিম টিম ফাটিয়ে নিচ্ছি। আর সুজিটা মনে হচ্ছে গুঁড়ো করতে হবে না বলো, একদম সরু সরু, এটা ছোটো দানা না, গুঁড়ো করো।
হ্যাঁ, ওটা আর গুঁড়ো করতে হবে না। বর্দি যেমন চেষ্টা করছে, আপনারাও চেষ্টা করবেন এই বিস্কুটটা বানাতে।
তাই নাকি? আগে আমরা সফল হই তারপরে তো বলবে। তো প্রথমেই ডিমটা ফাটিয়ে নেব।
চেষ্টা করে বলবেন, কমেন্ট করবেন কেমন হয়েছে।
ডিমটা এবার ভালো করে ফেটিয়ে নেব। তো দেখুন ডিমটা খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। নিচ্ছি 200 গ্রাম সুজি, দিচ্ছি একটা আমুল দুধ, দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। চিনি হলো নমিতা?
হচ্ছে, শিলনোড়াতে একটু কষ্ট হবে।
দিচ্ছি 3 চামচ ময়দা।
হয়ে গেছে বর্দি।
দাও, তুলে দাও, আমি বসে আছি এখানে। দুজনে মিলে হাত লাগালে তো তাড়াতাড়ি হবে, আর বাচ্চাগুলো তো ঠিক আসতে যায়। নমিতা, তুমি এই বাদামগুলো একটু হাফ হাফ করে ভেঙে নেবে, একদম মিহি করে গুঁড়ো করবে না, একটু ভাঙা ভাঙা মতো করে দাও।
বলো।
আর আমাকে চিনিটা দাও, চিনিটা কিন্তু দারুণ দেখতে হয়েছে।
একদম সাদা ধপধপ।
তো এতটা চিনি ব্যবহার করব না, এখানে আমি দিচ্ছি 200 গ্রাম, আর এখানে 100 গ্রামের মতো চিনি ব্যবহার করব। এখানে 200 গ্রাম চিনি নিয়ে এসেছি, বাকিটা রেখে দেবো। এবার সমস্ত উপকরণ ভালো করে মেখে নেবো।
এই যে
এইখানে যদি আপনারা বেশি বিস্কুট বানাতে চান তাহলে উপকরণগুলো একটু বাড়িয়ে নেবেন। এইবার অল্প অল্প নর্মাল জল দিয়ে একটা ডোয়ের আকার বানিয়ে নেব,
হয়ে গেছে।
রেখে দাও। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 30 মিনিটের জন্য। তো 20 মিনিট হয়ে গেছে, তো এইবার খুলে দেখব। দেখুন অনেকটাই টেনে নিয়েছে, জলটাও শুকিয়ে গেছে। এইবার তাও যদি মনে হয় হাতে চিটচিটভাবে লেগে যাচ্ছে তাহলে অল্প অল্প করে ময়দা দিয়ে মেখে নেবেন। ভালো করে মেখে নেব। ডোটা অনেক চিটচিটে ছিল, সেই জন্যে এখানে আমি আরও 2 চামচ ময়দা ব্যবহার করেছি, তবে বেশি ময়দা ব্যবহার করা ভালো নয়। এইবার ভালো করে মেখে নেব। তো খুব ভালোভাবে ডোটা মাখিয়ে নিয়েছি 10 মিনিট। এইবার রুটির মতো কেটে নেব। রুটি যেভাবে নেচি কাটে সেরকম, রুটির যেভাবে নেচি করে সেইভাবে কেটে নেবো। তবে রুটির থেকে এগুলো অনেকটাই বড়োভাবে করব। একটু হাতের সাহায্যে গোল করে নেব। এইবার একটু রুটির মতো করে বেলে নেব। যদি এইভাবে চেপে চেপে যায় তাহলে একটু ময়দা দেখি হালকা করে কাঠে বুলিয়ে নিই। নমিতা, দেখুন, বুঝতেই পারছেন এটা কিন্তু রুটির থেকে ডবল ডবল মোটা, অনেকটাই মোটা। এইবার চার সাইড কেটে নেবো সমান করে। এইবার এগুলো একটু এইভাবে হাত দিয়ে সাইজ করে নেবো। ওপর থেকে বাদামগুলো এইভাবে চেপে চেপে দিয়ে দেবো। মন্ডুল, বাদাম বিস্কুট খাবি তো?
হ্যাঁ।
কটা খাবি?
তিনটে।
তিনটে?
হ্যাঁ।
তোকে তো আমি একটাই দেবো। এইভাবে একটু চেপে চেপে বাদামগুলো ভালো করে সেট করে নিয়েছি। এভাবে বাকি বিস্কুটগুলোও আমি তৈরি করে নেব। দেখুন, বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি, আর বাকি বিস্কুটগুলো বানাবো। তার আগে এগুলো ভেজে নিই, কারণ বেশিক্ষণ বেলে রাখলে কিন্তু বিস্কুটগুলো ফুলতে চাইবে না। এবার উনুনটা ধরিয়ে নেবো। লম্ফ, তুই দেশলাইটা দে বাবু।
কড়া চাপিয়ে দিয়েছি, বিস্কুটগুলো ভাজার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল। সবটাই দিয়ে দিই, ডুবো তেলে ভাজবো। তো তেলটা হালকা গরম হয়েছে, একদম গরম হলে কিন্তু হবে না। এইবার বিস্কুটগুলো ভেজে নেব। বাদামগুলো হয়তো কিছু পড়ে যেতেও পারে, তাতে কোনো ক্ষতি নেই, যতগুলো থাকবে ততটাই হবে। আর একটু হালকা আঁচেই করতে হয়, না হলে বাইরেগুলো হয় আর ভেতরটা কাঁচা থেকে যায় বিস্কুটের। বিস্কুটগুলো কিন্তু নমি, বিস্কুটগুলো কিরকম একা একা ফুলছে লুচির মতো।
দারুণ হচ্ছে,
এগুলো কি করছো বৌমা?
হ্যাঁ, দারুণ হচ্ছে।
দারুণ,
এগুলো কি করছো বৌমা?
এই দেখ,
হেবি সুন্দর হয়তো।
দারুণ লাগছে। এবার হালকা করে উল্টে দিই।
বৌমা এগুলো কি করছো?
বিস্কুট বানাচ্ছি, কি সুন্দর ভেসে উঠেছে দেখ।
দারুণ লাগছে।
বিস্কুটগুলো এইবার তুলে নেব। এইভাবে বাকি বিস্কুটগুলো ভেজে নেব। ধোঁয়া হচ্ছে কিন্তু খুব, ভন্ডুল কিন্তু খুব ধোঁয়া হচ্ছে। বিস্কুটগুলো ভালো হচ্ছে তো, কি সুন্দর সুন্দর হয়েছে দেখেছিস? ঠান্ডা করার পর কালারটা আরও দারুণ হবে।
হ্যাঁ
বিস্কুটগুলো সব ভেজে নিয়েছি, নিয়ে কিন্তু ঠান্ডা করে নিয়েছি। আর বিস্কুটগুলো কেমন হয়েছে একটু দেখুন। কী গো নমিতা, কেমন হয়েছে বলো তো দেখতে? হ্যাঁ,
ভালোই হয়েছে, দারুণ পুরো। তুমি তো বলছিলে যে চেষ্টা করেছি, চেষ্টা করছি যে এতই।
নে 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 বিস্কুট নে, সবাই খেয়ে দেখো আর কেমন হয়েছে বলো তো। কী গো, বিস্কুটগুলো ঠিকঠাক হয়েছে তো?
হ্যাঁ,
দারুণ লাগছে বিস্কুটটা, দারুণ স্বাদ হয়েছে। জাস্ট কোনো কথাই হবে না, এত সুন্দর হয়েছে।
কুড়মুড় কুড়মুড় করছে।
অবশ্যই বাড়িতে ট্রাই করবেন।
মজমজ করছে একদম।
সানি কেমন?
খুব ভালো হয়েছে, এমন হয়েছে এই বিস্কুট আমি জীবনেও খাইনি।
হেভি স্বাদ হয়েছে।
এগুলোকে আমাকে সব সময় বানিয়ে দিবে।
সবসময় বাড়িতে তৈরি করবো আর কি।
বর্দি, তোমার হাতে জাদু আছে।
বলো। আমি যা চেষ্টা করেছি শুধুমাত্র কি নমিতা?
চেষ্টাই এত সুন্দর, তাহলে একবারে যদি
ভালো করে চেষ্টা করো তাহলে কেমন হতো বলো তো?
কাকি কি ঠিক বলেছে? কাকি তো ভালোই বলেছে।
ভালোই বলেছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমার বিস্কুটের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি যদি আমার ছোট্ট চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী যে কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন।
টাটা।
Tata tata tata.